আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনারা সকলেই জানেন গত 25শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় তারা একটি নন ক্যাডারের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটি 2 মাস অতিবাহিত হওয়ার পর আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজ 12ই মে দুপুর 12টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং যেটি আবেদন চলবে আগামী 15ই জুন 2025 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6টা অবধি। তো এর মধ্যে যারা আবেদন করবেন তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 18/6/2025 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6টার মধ্যে আপনারা আবেদন ফি জমা দিতে পারবেন, যারা শেষ মুহূর্তে আবেদন করবেন। তো মূল সার্কুলারে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকের ভিডিওতে সার্কুলারের বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা আবেদন করতে চান অবশ্যই পছন্দ অনুযায়ী পদে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা সার্কুলারের শুরু থেকে শেষ অবধি দেখি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এটি নবম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 16টি, যার পদায়ন হবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। যদি আপনাদের সেকেন্ড ক্লাস পেয়ে থাকেন কেউ অনার্সে, তো সেক্ষেত্রে সে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সহজ কথা। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন যে কর্মিক নম্বর 86, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নবম গ্রেড। এখানে পদসংখ্যা 5টি। এর পদায়ন হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের বহিরাগমন পাসপোর্ট অধিদপ্তরে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার প্রকৌশল বা তড়িৎ প্রকৌশল বা যন্ত্র প্রকৌশলে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, তো অবশ্যই সেখানে উত্তীর্ণ হতে হবে। তো সবগুলো পদেরই বয়স 32 বছর। হ্যাঁ, পরে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন 87 নম্বর, এটা হচ্ছে সহকারী সচিব ড্রাফটিং নবম গ্রেড। এখানে পদসংখ্যা 8টি। এটার পদায়ন হবে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এখান থেকে যদি কেউ ল নিয়ে যদি অনার্স করে থাকেন তো সেক্ষেত্রে সে আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় দেওয়া আছে অভিজ্ঞতা ও অন্যান্য। তো এখানে লেজিসলেটিভ ড্রাফটিং কর্মকর্তা আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় নিয়োগ বিধিমালা 1998 ও সহকারী সচিব ড্রাফটিং নিয়োগ বিধিমালা, নিয়োগ বিভাগীয় পরীক্ষা এবং প্রশিক্ষণ বিধিমালা 2018 এর প্রথম তফসিল অনুযায়ী পরীক্ষা উত্তীর্ণ। এটা লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে জেনে নিতে পারবেন।
ক্রমিক নম্বর 88, হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে নবম গ্রেডের একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটির পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে ক্রমিক নম্বর 88, হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে নবম গ্রেডের একটি পদ, এটার পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বা ব্যবসা প্রশাসন ও প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ক্রমিক নম্বর 89, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, নবম গ্রেডের, এখানে দুইটি পদ, এখানে পদায়ন হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীন বহিরাগমন পাসপোর্ট অধিদপ্তর। এখানে বেতন গ্রেড 22,000 থেকে 53,060 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশল অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি, সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষা উত্তীর্ণ। ক্রমিক নম্বর 90, গবেষণা কর্মকর্তা, এখানে দশম গ্রেড, এখানে পদসংখ্যা একটি, এখানে পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে বেতন গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে তফসিল 3 ও 11 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 91, এখানে পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেড, এখানে পদের সংখ্যা একটি, পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 6 মাস মেয়াদী MS Word, Excel, word processing কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল 4 ও 11 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেড, এখানে পদসংখ্যা একটি, এখানে পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি, পররাষ্ট্র মন্ত্রণালয়। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। 93 নম্বর পদে হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, দশম গ্রেড, এখানে পদসংখ্যা একটি, এটার পদায়ন হবে ফরেন সার্ভিস একাডেমি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শরীরচর্চা শিক্ষা অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি।
ক্রমিক নম্বর 94, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল সুপারভাইজার, এখানে দশম গ্রেডে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এটা প্রদান হবে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক degree, data entry control operator হিসাবে অনন্য 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, অপারেটর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 95, এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 41টি, উপসহকারী প্রকৌশলী। এটা প্রদান হবে স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এখানের শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা ছিল। যারা আপনারা আবেদন করতে চান আগামী 15ই জুন সন্ধ্যা 6টার মধ্যে আপনারা আবেদন করে নেবেন। তো সবাইকে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আবেদনের ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। bpsc.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।